আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি শাহজাহানপুর হাটে। আসন্ন কোরবানি ঈদকে সামনে রেখে রাজধানী ঢাকার সকল কোরবানির পশুর হাটগুলো জমে উঠেছে। সেরকম করে আজকে শাহজাহানপুর মাঠেও নিয়ে আসা হয়েছে কোরবানির পশু। ছোট থেকে বড় নানা ধরনের নানা জাতির বিভিন্ন পশু নিয়ে আসা হয়েছে এই মাঠে। এখানে নিরাপত্তা নিশ্চিত করতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কাজ করছে, রয়েছে সিসি ক্যামেরা এবং মোবাইল টিমও। আপনারা দেখতে পাচ্ছেন যে বৃষ্টির কারণে এই হাটে কাদা পানি জমে আছে, যার কারণে ভোগান্তি পোহাতে হচ্ছে সকলকেই। দর্শক, আজকে আমরা আপনাদেরকে এই হাটের বিস্তারিত সবকিছু জানাবো, দেখতে থাকুন Revolution 24।
এটা হলো আপনার রাম ছাগলের বড় জাত।
এটা কেমন দাম চাচ্ছেন?
দাম চাওয়া দাম 65,000। খাদ্য অনুযায়ী গেলে ছাগলের দাম কিছুই না। 1 কেজি খাদ্য গতবার কিনছি 45 টাকা, আর এবছর 1 কেজি খাদ্যর দাম 58 টাকা 60 টাকা। আমার চাওয়ার দাম 65, 50 প্লাস থাকতে হবে, তাহলে বেচার নিয়ত আছে।
আচ্ছা, এখন পর্যন্ত আমরা দেখতে পেরেছি এই হাটের যত গরু রয়েছে সবচেয়ে বড় গরু হলো এই গরুটি। এই শাহজাহানপুর মাঠের জন্য আপাতত এখনই এটা সবচেয়ে বড় গরু হিসেবে কাউন্টিং হচ্ছে। এখন আমরা এই গরুর যে মালিক রয়েছে আমরা তার সাথে কথা বলে আপনাদেরকে বিস্তারিত জানাচ্ছি।
আমার নাম হচ্ছে আব্দুল লতিফ।
আচ্ছা, আপনি এই গরুটা কোত্থেকে নিয়ে আসছেন? আপনাদের
আমি কুষ্টিয়া জেলা থেকে নিয়ে আসছি।
এটা কোন জাতের গরু?
এটা ফ্রিজিয়ান জাতের।
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান, হ্যাঁ। এটা আমি সে খাবার অনুযায়ী গরুটা আমি 10 লক্ষ টাকা দাম চাচ্ছি।
দরদাম করতেছি, কিন্তু একটু বেশি চাচ্ছে ওরা এখন, তুলনামূলক একটু বেশি চাচ্ছে।
তুলনামূলকভাবে দামটা বেশি চাচ্ছে না?
জি, বিক্রির দাম চাইতেছে না। আমি আসলে ছোট গরুর মধ্যে কিনছি যে 80-85 এরকমের মধ্যে আর কি।
মানে এটাও না 2 লাখ 80 চাইছে, আমি 1,70,000 কেজি দাম।
হ্যাঁ হ্যাঁ
এখনো তো বেচা কিনি হচ্ছে না, ওনারা অতিরিক্ত বেশি দাম চাইতেছে। গরু বিক্রি হইব আপনার 7 তারিখের পরের থেকে, ওনারা সাইজ হিসেবে যখন বৃষ্টি টিষ্টিতে বেশি যখন সাইজ হইব তখন 70 কেজি এটা সাইডে বেশি উড়াইব দেশ।
হ্যাঁ হ্যাঁ,
দাম চাচ্ছি, এটা চাচ্ছি 1,15,000।
এই ছোটটা, এটা
জি, এটা 1,25,000।
ইন্ডিয়ান আছে হলো 8টা, অস্টাল আছে 3টা, আর বাকি দেশি।
অস্ট্রেলিয়ার আছে তিনটা।
সবচেয়ে বড় গরু এটা ইন্ডিয়ান গরু, কিন্তু আমি বাড়িতে পালন করছি 10 মাস 11 মাস।
দর্শক, আমরা শাহজাহানপুর হাটে থেকে আপনাদেরকে এতক্ষণ বিস্তারিত জানালাম যে কিছু ক্রেতা রয়েছে তাদের সাথে আমরা কথা বলে দেখেছি, ওনারা অভিযোগ করতেছে যে তুলনামূলকভাবে কোরবানির পশুগুলোর দাম বেশি চাওয়া হচ্ছে। পুরোটা সময় আপনাদের সাথে ছিলাম আমি সাদ্দাম হোসেন জাহিন, আমার সাথে ছিল মোহাম্মদ নাসির, Revolution 24 Dhaka.